The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি তোমাদের দর্শন বিষয় শিক্ষক অজয় স্যার চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আমি তোমাদের সত্যাপেক্ষ অধ্যায় কিন্তু শুরু করে দিয়েছি, অনেকগুলো ভিডিও চলে গেছে। যারা এই ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই আগের ভিডিওগুলো দেখে আসো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি চ্যাপ্টার একদম টপিক ওয়াইজ সুন্দর করে প্রত্যেকটা টপিক আলোচনা করি, যাতে তোমাদের এখান থেকে কোনো নাম্বার তোমাদের মিস না হয়ে যায়, কারণ এই অধ্যায় থেকে যে 5টি নাম্বার আছে সেই 5টি নাম্বারই তোমাদেরকে পেতে হবে। ঠিক আছে, তাহলে চলো দেখে নেওয়া যাক। আজকে শুরু করছি। এর আগের দিন নিষেধক যে বচন সেটা করা হয়েছে, আজকে আমরা সংযৌগিক বচনটা করব। চলো, সংযৌগিক বচন, সংযৌগিক বচন কি বা কাকে বলে আমরা আগে জেনে নেব। ঠিক আছে, যে যৌগিক বচনের দুই বা ততোধিক উপাদান বচন কি থাকে এবং আর বা অনুরূপ অর্থযুক্ত শব্দের দ্বারা পরস্পর সংযুক্ত হয় তাকে সংযৌগিক বচন বলে। তোমাদের প্রশ্ন আসতে পারে সংযোগিক বচন কাকে বলে? তো সংযৌগিক বচন তাকে বলা হয় যার যে একাধিক যে বচনগুলো রয়েছে, যে একাধিক বচনগুলো কি কোন শব্দের দ্বারা যুক্ত থাকবে, এবং এবং শব্দের দ্বারা যুক্ত থাকবে তাকে, বা ওই একই রকমের অন্য কোনো অর্থযুক্ত শব্দের দ্বারা যুক্ত থাকবে তাকে বলা হবে কি বলতো, সংযোগী বচন। এভাবে আমি মনে রাখতে পারি, যেমন আমরা প্রাকল্পিক বচনের ক্ষেত্রে রেখেছি যদি যদি তাহলে, তাই না? তো এই শব্দযুক্ত কি এই অর্থযুক্ত শব্দের দ্বারা কি থাকে, পরস্পর যুক্ত থাকে দুটো সংযোগী, তো তাদেরকে বলা কি সংযোগী বচন। আর এই সংযোগী বচনের অন্তর্গত উপাদানগুলোকে মানে অঙ্গ বচনগুলোকে কি বলা হয় বলতো, সংযোগী। এটাও তোমাদের এমসিকিউ ছোট প্রশ্ন আসে যে সংযোগিক বচনের উপাদান বচনগুলোকে কি বলা হয় বা অঙ্গ বচনগুলোকে কি বলা হয়, সংযোগী বলা হয়। খুব ভালোভাবে মনে রাখবা, ঠিক আছে। যেমন শিশুরা সরল এবং বোকারা সরল, শিশুরা সরল এবং বোকারা সরল, এটি একটি সংযোগী বচন। এটা একটা কি বচন, সংযোগী বচন। এখানে শিশুরা সরল একটি সংযোগী এবং বোকারা সরল আরেকটি সংযোগী। এখানে দুটো সংযোগী রয়েছে, শিশুরা সরল আর হচ্ছে বোকারা সরল। এই দুটি সংযোগী এবং শব্দের দ্বারা যুক্ত হয়েছে। ঠিক তাই এই যে দুটো সংযোগী রয়েছে সেটা কোন শব্দ দ্বারা যুক্ত হয়েছে, এবং শব্দের দ্বারা। ঠিক আছে, তাহলে এবং শব্দের আরকম একই রকম অর্থবোধক আরও কিছু শব্দ রয়েছে যেগুলো থাকলেও আমরা মনে রাখবো এটা সংযোগী বচন। কি কি সংযোগিক বচন গঠনের ক্ষেত্রে দুটি সংযোগী বচন সর্বদাই যে এবং শব্দের দ্বারা যুক্ত হবে এমন কোনো কথা নেই। তাহলে মনে রাখবে যখন সংযোগী বচন গঠন করব তখন শুধুমাত্র দুটো সংযোগী যে এবং শব্দ দ্বারাই যুক্ত থাকবে এমনটা নয়, আরও এমন অনেক অর্থ এমন শব্দ থাকতে পারে যেগুলো এবং শব্দের অর্থযুক্ত। ঠিক আছে, যেমন বাংলা ভাষা হচ্ছে কিন্তু, ও, আর, তথাপি, যদিও, সত্ত্বেও, অধিকন্তু, আরও, তবুও, তাছাড়া, অথচ, তারপরে তার, তার উপর প্রভৃতি শব্দ এবং এর সমার্থক হিসেবে যুক্তিবিজ্ঞানে গণ্য হয়। এই জাতীয় শব্দগুলোর মধ্যেও যদি কোনো একটি থাকে তাহলে মনে রাখবে যে এরাও কিন্তু কি করবে বলতো, ওই এবং যোজকের কাজ করবে ও যোজকের কাজ করে, এরাও কিন্তু সেই একই অর্থে ব্যবহার হবে এবং যোজকের কাজ করবে। কোনো সংযোগিক বচনের অন্তর্গত সংযোগীগুলি দুটির বেশিও হতে পারে। এবার সংযোগী কিন্তু একের বেশি তো থাকবেই, একাধিক থাকবে, তার সঙ্গে দুইয়ের বেশিও থাকতে পারে। ঠিক আছে, তাহলে আমরা জানলাম সংযোগী বচন কি, তারপরে জানলাম সংযোগী বচনের একটা উদাহরণ, এই জিনিসটা আমরা জানলাম। সংযোগী বচনে আমরা যোজক জানলাম, যোজক হচ্ছে এবং। ঠিক আছে, আমরা এর আগে ছকেও জেনেছিলাম।
তো সংযোগী বচনের প্রতীক বা চিহ্নটি কি ব্যবহার করা হয়? সংযোগিক সাংকেতিক যুক্তিবিজ্ঞানীরা এবং জাতীয় শব্দের পরিবর্তে একটি প্রতীক চিহ্ন ব্যবহার করেন, সেই চিহ্নটি হলো এই যে চিহ্নটা, এটাকে বলা হয় ডট বা বিন্দু। বাংলায় কি বলা হয়? ডট বা বিন্দু বলা হয়। তাহলে ডট ভালো করে মনে রাখবে, একটা ডট সুন্দর করে। তাহলে এখন এই প্রতীক চিহ্নটি ব্যবহার করে আমরা ওই যে বচনটা করে আসলাম সংযোগ বচনটা, সেটাকে যদি আমি সাংকেতিক রূপ দিই, শিশুরা সরল এবং কি বোকারা সরল, এই সংযোগিক বচনটিকে প্রকাশ করা যায় এইভাবে। কিভাবে? শিশুরা সরল ডট বোকারা সরল, এভাবে করতে পারি। এভাবে যখন আমি পি কিউ নেব, এটাকে পি ধরি, এটাকে কিউ ধরি, তাহলে কী হবে? পি ডট কিউ। এভাবে আমরা করতে পারি না? করতে পারি। এবার দুটি সংযোগীকে যথাক্রমে পি ও কিউ বর্ণ প্রতীক হিসাবে ধরলে বচনটির আকার হবে পি ডট কিউ, যেটা আমি করে দেখালাম। আবার যদি দুইয়ের বেশি সংযোগী বচন থাকে, যেমন রাম, শ্যাম, হরি, নরেশ তাস খেলে, তাহলে প্রতীক চিহ্ন কি হবে বলতো? ব্যবহার করলে হবে রাম তাস খেলে, শ্যাম তাস খেলে, হরি তাস খেলে, নরেশ তাস খেলে। এক্ষেত্রে আকারটা তাহলে কি দাঁড়াচ্ছে? এক্ষেত্রে দাঁড়াচ্ছে P dot Q dot R dot S. আমরা আলাদা আলাদা করে প্রত্যেকটার জন্য, রামের জন্য পি, শ্যামের জন্য কি কিউ, হরির জন্য আর এবং নরেশের জন্য এস নিয়েছি। ঠিক আছে, তাহলে এই কিন্তু আকার হবে। যখন তোমার দুইয়ের বেশি সংযোগী হবে তখন কিন্তু আমরা এইভাবে আকারটা দিয়ে দিব। ঠিক আছে, চলো নেক্সট, সত্যমূল্য। সংযোগিক বচনের সত্যমূল্য নির্ণয় করার নিয়ম রয়েছে। তাহলে সত্যমূল্য বলতে কোনো বচনের সত্যতা বা মিথ্যাত্বকেই বোঝানো হয়। সত্যমূল্য বলতে সত্যতা মিথ্যাত্ব, এটা কার ধর্ম? বচনের ধর্ম। একটা বচনই কিন্তু কি হতে পারে? সত্য মিথ্যা হতে পারে। তাহলে সেক্ষেত্রে যদি দেখো যে এখন সরল বচন মাত্র কি সত্য অথবা মিথ্যা হয়, এটা আমরা জানি। কিন্তু সংযোগিক বচন নিজে সত্য নয়, আবার মিথ্যা নয়। আমরা জানি যে এই যে সত্যাপেক্ষক বচনগুলো, তারা কিন্তু নিজে নিজে সত্য মিথ্যা হতে পারে না। তারা কি হয়, তাদের যে সরল বচনগুলো আছে, তাদের যে কি বলে অঙ্গবচনগুলো আছে, তাদের সত্যমূল্যের উপর নির্ভর করে তাদের গোটা বচনটা সত্যমূল্য দাঁড়িয়ে থাকে। তাহলে সংযোগিক বচনের সত্যমূল্য তার উপাদান বা অঙ্গবচনগুলির সত্যমূল্যের উপর নির্ভর করে, ঠিক তাই। এই জন্য সংযোগিক বচনকে সত্যাপেক্ষক বচন বলা হয়। সংযোগিক বচনকে এই কারণের জন্যই সত্যাপেক্ষক বচন বলা হয়, কারণ এই বচনের ক্ষেত্রেও কিন্তু কি থাকে বলো, অঙ্গবচনগুলোর সত্যমূল্যের উপর নির্ভর করে গোটা বচনটা সত্যমূল্য নির্ভর করা নির্ণয় করা হয়। ঠিক আছে, তাহলে মনে রাখবে। দেখো এর নিয়ম কি, সংযোগিক বচনের সত্যমূল্য আমি কি করে নির্ণয় করব? নিয়ম ভালো করে মনে রাখবে যে সংযোগিক বচন মানে হচ্ছে ডট, সংযোগিক বচন মানে কি ডট। তো ডটের নিয়ম কি, একটি সংযোগিক বচন সত্য হয়, একটা গোটা সংযোগিক বচন সত্য হয় যখন তার প্রতিটি সংযোগী কি হবে, সত্য হয়। প্রতিটি সংযোগী মানে জয়টা সংযোগী থাকবে, তয়টা সংযোগী কি হবে বলতো, সত্য হবে, তখনই কিন্তু একটা সংযোগিক বচন গোটা বচনটা সত্য হয়। ঠিক আছে, তাহলে একটি সংযোগিক বচন মিথ্যা হয়, আর একটা সংযোগিক বচন কখন মিথ্যা হবে, গোটা বচনটা মিথ্যা হয় যখন তার অন্তত একটি সংযোগী কি হবে, মিথ্যা হবে। তাহলে ভালো করে বুঝো দুটো নিয়ম। নিয়মটা হচ্ছে একটা সংযোগী বচন গোটা সংযোগিক বচনটা তখনই সত্য হবে যখন কি হবে, দুটো সংযোগী বা যতগুলো সংযোগী থাকবে সবগুলো সংযোগী সত্য হবে। আর একটা সংযোগী বচন তখনই মিথ্যা হয় যখন তার একটি হলেও সংযোগী কি হবে, মিথ্যা হবে। দেখো এবার আমরা পি ও কিউ দিয়ে তৈরি যে কোনো যৌগিক বচনের সত্যমূল্যের সম্ভাব্য চারটি ক্ষেত্র বের করা যেতে পারে। এই যে চারটা ক্ষেত্র ভালো করে মনে রাখবে, এটা বাকি যে আরও যে বচনগুলো রয়েছে, বৈকল্পিক বচন, তারপরে প্রাকল্পিক বচন, বস্তুগত সমমানতা, সেই ক্ষেত্রে সব ক্ষেত্রেই আমরা এই চারটা ক্ষেত্র হতে পারে, সত্যমূল্য বের করার এই চারটা ক্ষেত্র হতে পারে। এই চারটা ক্ষেত্র ভালো করে মনে রাখতে হবে যে দুটোই সত্য, আবার দুটোই মিথ্যা, একটা সত্য একটা মিথ্যা, একটা মিথ্যা একটা সত্য, এই চারটা ক্ষেত্রের মাধ্যমে আমরা কিন্তু সত্য মিথ্যা বের করতে পারি। এটা প্রত্যেকটা যৌগিক বচনের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রত্যেকটা যৌগিক বচনের ক্ষেত্রে কিন্তু আমরা এই যে জায়গাটা, এই সত্য মিথ্যার যে ক্ষেত্রটা আমরা প্রযোজ্য মানে প্রয়োগ করতে পারি। তাহলে আমরা নিয়মগুলো আরেকবার রিকল করে নিই। নিয়মই ছিল যে দুটি, যখন একটা সংযোগী বচন তখনই সত্য হয় যখন তার প্রত্যেকটি সংযোগী কী হবে, সত্য হবে। একটা সংযোগী বচন তখনই মিথ্যা হয় যখন তার একটি হলেও সংযোগী কী হবে, অন্তত একটি সংযোগী মিথ্যা হবে। ঠিক আছে, তাহলে দেখে নাও। এবারে আমরা যখন এই সত্য সারণীর মাধ্যমে করব, সত্য সারণীর মাধ্যমে করার আগে আমি একটা এক্সাম্পল দিয়ে তোমাদের নিচে বুঝিয়ে দেবো, তারপরে আমরা করব। তাহলে দেখো আমরা উদাহরণটা নিয়ে নিই। আমরা উদাহরণটা এখানে নিব যে শিশুরা সরল সরল এবং বোকারা সরল, বোকারা সরল, তাই না? তাহলে এটা গেল, এটা হচ্ছে আমাদের বাক্যটা। এটাকে যদি আমি সত্য মিথ্যা বের করতে চাই, কি করে বের করব? এটা একটা সংযোগিক বচন প্রথমত। এই সংযোগিক বচনের নিয়ম অনুসারে আমি যদি দুটো নিয়মকে মনে রাখি, তাহলে যখনই দুটো সংযোগী, কয়টা সংযোগী আছে? দুটো, দুটো সংযোগী যখন সত্য হবে তখন আমাদের গোটা বচনটা সত্য হবে। আর আমরা সত্যতার চারটা ক্ষেত্র আমরা দেখে আসলাম, চারটা ক্ষেত্রকে যদি আমি শর্টকাট মনে রাখি, পি কিউ যদি এভাবে করে রাখি, টি টি, ঠিক আছে, তারপরে টি এফ, এফ টি, আর একটা হচ্ছে এফ এফ, এই চারটা ক্ষেত্র হতে পারে। তাহলে প্রথমত আমি প্রথম ক্ষেত্র যদি ধরি, তাহলে প্রথম ক্ষেত্র এটা হোক, এটা একটা সংযোগী, এটা সংযোগী, তাহলে দুটো সংযোগী আমি সত্য করে দিতে পারি। শিশুরা সরল, এটা আমি জানি এটাও সত্য, বোকারা সরল, এটাও সত্য। তাহলে গোটা বচনটার সত্যমূল্য কি দাঁড়াচ্ছে বলো তো? গোটা বচনটা কিন্তু সমান সমান দিয়ে সত্য হয়ে যাচ্ছে। ঠিক তাই সংযোগী বচনের নিয়ম অনুসারে যে যখন দুটো সংযোগী মানে প্রতিটি সংযোগী যখন সত্য হবে, গোটা বচনটা কি হবে? সত্য হবে। দেখো বচনটাও তখন সত্য হচ্ছে, শিশুরা সরল এবং বোকারা কি সরল। তাহলে যখন এটা দুটোই সত্য তখন কি গোটা বচনটা সত্য হচ্ছে না? তখন আমি বলতে পারছি হ্যাঁ শিশুরা সরল এবং বোকারা সরল, তখন গোটা বচনটা কিন্তু আমি বলতে পারছি যে সত্য। এবার ধরো শিশুরা সরল এটা সত্য, কিন্তু বোকারা সরল নয়, তাহলে কি আমি এই লাইনটা আর বলতে পারবো যে শিশুরা সরল এবং বোকারা সরল বলতে পারবো না? তখন আর বলতে পারছি না, কারণ এটা সত্য ঠিকই কিন্তু বোকারা সরল নয়। তাহলে কি হয়ে গেল? এটা মিথ্যা। আর বলে দিয়েছে সংযোগ বচনে একটা সংযোগী যখন মিথ্যা হবে গোটা সংযোগীটা কি হয়ে যাবে? মিথ্যা, গোটা সংযোগ বচনটাই মিথ্যা হয়ে যাবে। এবার ধরো এইটা মিথ্যা, শিশুরা সরল নয়, তুমি জানো যে শিশুরা সরল নয়, কিন্তু এখানে বাক্যে বলা আছে শিশুরা সরল এবং বোকারা সরল, বোকারা সরল কিন্তু শিশুরা নয়, তাহলে কি অটোমেটিক এই গোটা বচনটা কি হয়ে গেল? মিথ্যা হয়ে গেল।
ঠিক তাই। এবারে লাস্ট আরেকটা ক্ষেত্র হয় যে শিশুরাও সরল নয় আবার বোকারাও সরল নয়, তাহলে কি আমি বলতে পারবো শিশুরা সরল এবং বোকারা সরল? আমি কি কখনো এটা বলতে পারবো? আর না বলতে পারবো না। এই গোটা বচনটাই কিন্তু আমার কাছে মিথ্যে হয়ে যাচ্ছে, তাহলে এটাও কিন্তু মিথ্যা। তাহলে এই ক্ষেত্রটাই এখানে করে দেওয়া আছে। এবার যখন আমি এটাকে আকার করছি, এটাকে পি এটাকে কিউ ধরছি, তখন কিন্তু এই আকারটা আসছে, এটা পির ঘর, এটা হচ্ছে কিউ এর ঘর। এটা মনে করো শিশুরা সরল, এটা হচ্ছে বোকারা সরল। তাহলে সেক্ষেত্রে কি কি দাঁড়াচ্ছে দেখো, এখানে যখন আমি পি সত্য হচ্ছে, এখানেও কিউ সত্য হচ্ছে, তখন কি হচ্ছে এই পি ডট কিউ সত্য হচ্ছে। যখন পি সত্য কিউ মিথ্যা হচ্ছে তখন কিন্তু এটা মিথ্যা হচ্ছে। যখন আবার এই পি মিথ্যা কিউ সত্য হচ্ছে তখন কিন্তু এটা কি হয়ে যাচ্ছে, মিথ্যা হয়ে যাচ্ছে। কারণ আমরা জানি সংযোগী বচনের একটা সংযোগী যদি মিথ্যা হয় তাহলে কিন্তু গোটা বচনটাই মিথ্যা হয়। আবার এটাও মিথ্যা, এটাও মিথ্যা, তাহলে কি হবে, এটা সরি এটা কি হয়ে যাবে, মিথ্যা হয়ে যাবে। উভয় সংযোগী যদি মিথ্যা হয়ে যায় তাহলে তো গোটা বচনটা মিথ্যাই হয়ে যাচ্ছে। তাহলে দেখো এই হচ্ছে তোমাদের কিন্তু, এই হচ্ছে তোমাদের সংযোগী বচনের আকার। এই সংযোগী বচনের কিন্তু নিয়ম অনুসারে এই হচ্ছে তোমাদের কিন্তু আকারটা দাঁড়াচ্ছে। কি করে আসলো দেখো, প্রথমত যখন আমি ধরছি শিশুরা সরল এবং বোকারা সরল, শিশুরা সরল হ্যাঁ এটাও সত্য, আর বোকারা সরল এটাও সত্য। তাহলে গোটা বচনটা তুমি বলো শিশুরা সরল এবং বোকারা সরল সত্য। কিন্তু যখন তুমি জানতে পারছো যে শিশুরা তো সরল ঠিক আছে, কিন্তু বোকারা সরল নয়, তাহলে বোকারা সরল নয়, তাহলে এই বোকারা সরল এটা তাহলে মিথ্যা হয়ে যাচ্ছে। তাহলে কি হলো, শিশুরা সরল এবং বোকারা সরল নয় হতো, কিন্তু বলা আছে শিশুরা সরল এবং বোকারা সরল, তাহলে কি সেটা হয়ে যাচ্ছে কি মিথ্যা। বুঝতে পারলে কথাটা? তারপরে জানলে তুমি শিশুরা সরল নয়, কিন্তু লেখা আছে শিশুরা সরল এবং বোকারা সরল, তাহলে কি ওটাও হয়ে যাচ্ছে কি মিথ্যা, একদমই তাই। এবারে নেক্সট দেখো, দেখা যাচ্ছে যে দুটোই মিথ্যা, যে শিশুরাও সরল নয় বোকারাও সরল নয়, কিন্তু লেখা আছে বচনটা কি শিশুরা সরল এবং বোকারা সরল, তাহলে কি গোটা বচনটা মিথ্যা হয়ে যাচ্ছে। একদম ইজিভাবে মনে রাখো, এটা হচ্ছে তার আকার। এবার এই নিয়মের মধ্যে শর্টকাট কিছু জায়গা আছে যেটাকে মনে রাখতে হবে তোমাদেরকে, যে জায়গাটা মনে রাখলে তোমাদের গোটা নিয়মটা মনে থাকবে। বাস এখন বলতে পারো যে স্যার আমরা কি এই গোটা ছকটাকে এইভাবে মনে রাখবো, T F T F T F করে T T F F T T F F এরকম মনে রাখবো? না, তোমরা শুধু সেই জায়গাটা মনে রাখবে যে জায়গাটা ব্যতিক্রম একটা জায়গা। দেখো তো এখানে এই যে স্তম্ভটা এসেছে, এই স্তম্ভের মধ্যে তিনটা এফ আছে, আছে না? তিনটা এমন ক্ষেত্র এলো যে ক্ষেত্রটা কিন্তু এফ মিথ্যা, কিন্তু একটা ক্ষেত্র এসেছে দেখো সত্য। তাহলে দেখো এই ক্ষেত্রটাকে মনে রাখো যে একটা সংযোগিক বচন তখনই সত্য হয় যখন দুইটা সংযোগী সত্য হয়। তাহলে টিটিতে কি হয়, টি। তাহলে এখানে তুমি বলতে পারো ডটের সূত্র হচ্ছে টি টিতে টি, ডটের সূত্র কি টি টিতে টি, আর বাকি সমস্ত ক্ষেত্রে এফ। তাহলে ডটের সূত্র হচ্ছে টি টিতে টি, বাকি সমস্ত ক্ষেত্রে এফ। এইভাবে এই লাইনটা মনে রাখো। তাহলে দেখো এখানে সুন্দর করে মনে রাখার জন্য লেখা আছে যে ডট এর ক্ষেত্রে কি হবে, টি ডট টি সমান সমান টি হবে, আর বাকি অন্য সব ক্ষেত্রে কি হবে, এফ হবে। এই কথাটা লেখা আছে, কিন্তু তুমি শর্টকাট মনে রাখবে যে ডটের সূত্র হচ্ছে টি টিতে টি, বাকি সমস্ত ক্ষেত্রে এফ, টি টিতে টি, বাকি সমস্ত ক্ষেত্রে এফ। মনে থাকবে কথাটা, একদম সহজভাবে মাথায় ঢুকিয়ে নাও, এর বাইরে আর কোনো বিকল্প নিয়ম তোকে মনে রাখতে হবে না। তাহলে ডটের সূত্র হচ্ছে টি টিতে টি, বাকি সমস্ত ক্ষেত্রে এফ। আর নিষেধকের ক্ষেত্রে কী ছিল, নিষেধক বচনের ক্ষেত্রে যখন মূল বচন টি হয় তাহলে নিষেধক বচন এফ হয়, মূল বচন যখন এফ হয় নিষেধক বচন তখন টি হয়। বাস এইভাবে তোমরা কিন্তু মনে রাখবে, ঠিক আছে। তাহলে এটা গেল আমাদের ডটের মানে সংযোগী বচন চলে গেল।
ঠিক আছে? তাহলে আজকে আমি এই নিয়মটাই এখানে রাখছি। এর পরের দিন আমরা আরও একটা নতুন নিয়ম করব, সেদিন নতুন একটা বচন করব, বৈকল্পিক বচন বা প্রাকল্পিক বচন করব, দেখবে খুব সুন্দরভাবে সহজভাবে মনে রাখবে। তাহলে এখানে আমি মনে রাখবো ডটের সূত্র, টি টিতে টি, বাকি সমস্ত ক্ষেত্রে এফ, বাকি সমস্ত তোমার কি থাকে থাকুক। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত রাখছি। তোমরা যারা দূর দূরান্ত থেকে দেখছো অবশ্যই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাকে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। আমি রেগুলারলি এভাবে ক্লাস দিতেই থাকবো, তোমাদের জন্য বেস্ট প্রস্তুতি তোমাদেরকে দেবো। যারা দেখছো আমাকে, আমি গ্যারান্টি দিচ্ছি তোমরা যদি রেগুলার পড়াশোনা করো, রেগুলার ক্লাস করো, তোমরা অবশ্যই ভালো নাম্বার পাবে, এটা আমার বিশ্বাস। তাহলে ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। Thank you so much. দেখা হচ্ছে নতুন ভিডিওতে।